বিয়ের পরে আমি এবং আমার বন্ধুরা বউদেরকে নিয়ে একসঙ্গে কোথাও বেরোতে যাওয়া হয়নি। তাই আমরা বন্ধুরা সবাই মিলে প্ল্যানিং করলাম যে আমাদের সবাই বউদেরকে নিয়ে একসঙ্গে আমরা হচ্ছে সাভার কাচ্চি ভাইতে চলে যাব একসঙ্গে সবাই কাচ্চি খাওয়ার জন্য। তা আমরা সবাই প্ল্যানিং করে রওনা হলাম। সো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমরা প্ল্যানিং করে হচ্ছে যে চলে যাব এখন সাভার থানা রোড ব্রাঞ্চে কাচ্চি ভাইতে। ওখানে কাচ্চি ভাই এবং সুলতান ডাইন পাশাপাশি দুটোই আছে, কিন্তু আমরা প্রথমে প্ল্যানিং করেছিলাম সুলতান ডাইনে যাওয়ার, কিন্তু পরে ওখানে গিয়ে আমাদের সবার মতামত ঘুরে গেছে। তারপর আমরা চলে যাচ্ছি হচ্ছে কাচ্চি ভাইতে। আমরা বন্ধুরা সবাই মিলে একসঙ্গে তাদের বউদেরকে নিয়ে আমরা থানা রোড চলে আসলাম। থানা রোড হচ্ছে কাচ্চি ভাইয়ের সামনে চলে আসলাম। এখানে দুইটাই পাশাপাশি, আপনার যেটা ভালো লাগে আপনি যাইতে পারেন, কিন্তু আমরা হচ্ছে কাচ্চি ভাইতে যাব। তো এখানে যাওয়ার আগে আমরা চলে গেছে যাচ্ছি হচ্ছে সন্ধ্যার পরে সাতটা সাড়ে সাতটার দিকে। তো ভাবলাম আমরা একটু হাঁটাহাঁটি করে ঘোরাঘুরি করে তারপরে হচ্ছে আমরা কাচ্চি ভাইতে যাব, খাওয়া দাওয়া করে বাসায় চলে যাব, একসঙ্গে হচ্ছে রাতের ডিনারটাও শেষ করে যাব। আমরা এখানে দাঁড়িয়ে আমাদের বাচ্চাদেরকে একটু সময় দিয়ে তারপরে হচ্ছে চলে যাচ্ছি কাচ্চি কাচ্চি ভাইতে। কাচ্চি ভাইতে চলে আসলাম। এখন হচ্ছে আমরা সবাই একসঙ্গে সিঁড়ি দিয়ে কাচ্চি ভাইতে ভিতরে চলে যাব। এখানে অনেক ধরনের স্টিকার, ওদের খাওয়ার মেনুগুলো, তারপরে স্টিকারগুলো এখানে সবকিছু ওরা লাগিয়ে ডেকোরেশন করে রাখছে, খুবই সুন্দর লাগতেছে। আমরা ভিতরে চলে আসলাম। এখানে হচ্ছে লেখা হচ্ছে সাভারবাসীদেরকে কাচ্চি ভাইতে স্বাগতম। এখানে হচ্ছে রেগুলার যেই কাচ্চিটা সেটা হচ্ছে দুইশো আশি টাকা করে। আমরা সবাই এটাই ট্রাই করব। আমরা সবাই একসঙ্গে এক একজন করে ভিতরে প্রবেশ করলাম। ভিতরের পরিবেশটা যথেষ্ট পরিমাণ ভালো ছিল। এখানের পরিবেশটাও খুব ভালো এবং এখানের খাবার দাবারের মানটাও খুবই ভালো ভালো ছিল। আমরা খেয়ে আমাদের কাছে খুবই ভালো লাগছে। আপনি গিয়ে হয়তো ট্রাই করে দেখতে পারেন, সবার কাছে তো আর একরকম লাগবে না, কিন্তু আমাদের কাছে অনেক ভালো লাগছিল। এই ব্রাঞ্চটা হচ্ছে সাভার থানা রোড, থানা রোড বাস স্ট্যান্ড থেকে একটু ভিতরে, এনাম মেডিকেল থেকে একটু সামনে কাচ্চি ভাই, আর এর অপর সাইডে হচ্ছে সুলতান ডাইন, দুইটা পাশাপাশি। আপনার যেটা পছন্দ আপনি ওটাতে গিয়ে দেখতে পারেন। এর মধ্যে আমরা খাবার দাবার অর্ডার করে ফেলেছি, ওগুলো সব রেডি হচ্ছে। এর মধ্যে আমরা একটু সময় কাটাচ্ছি। আমার মেয়ে হচ্ছে প্রচন্ড পরিমাণে জ্বালাইতেছে, ছোট মানুষ তো, ও হচ্ছে আমার মেয়েটা একটু যেখানে যায় ও একটু জ্বালায়, তো আমি এগুলো আবার একটু সহ্য করি। যাই হোক, ছোট মানুষ সবার বাচ্চা কাচ্চা একটু জ্বালাবে, এটাই স্বাভাবিক। তারপর ওকে নিয়ে আমি একটু ভিডিও করতেছি, ঘুরতেছি, দেখতেছি। ওকে আমি একটু যথেষ্ট পরিমাণ সময় দিচ্ছি যাতে ও আরেকজনকে বিরক্ত না করে, আরেকজনকে না জ্বালায়। আমি ভিতরে সম্পূর্ণ ভিডিওটা একটু দেখানোর ট্রাই করলাম। এর মধ্যে আমাদের খাবার দাবার চলে আসলো। আমার মেয়ে হচ্ছে খাবে না, কিন্তু ও হচ্ছে নষ্ট করবে, তো ওর সামনেই প্রথমে দেওয়া হচ্ছে, কিন্তু ও খাবে না, একটু হাত দিয়ে ধরবে, নাড়াবে চাড়াবে, ফেলে ফেলে দিবে, এই হচ্ছে ওর কাম। তারপরে সবার খাওয়া দাওয়া চলে আসলো।
টেবিলে সবার খাওয়া দাওয়া সাজিয়ে দেওয়া হলো। এরপর আমরা খাওয়া দাওয়া শুরু করলাম। আমার মেয়েও বসলো, ওর হাতে একটু দিল, ওটা হচ্ছে ও শসা খায়, শসা খাইতে খুবই পছন্দ করে ও। যাই হোক, খাবারটা অনেক মজার ছিল, আপনারা গিয়ে ট্রাই করে দেখতে পারেন। আমি আমাদের কাছে পার্সোনালি আমাদের কাছে ভালো লাগছে। তারপরে আমরা এর সাথে হচ্ছে একটু আচারও নিয়েছি, আচারটা বেশ মজার ছিল। খাওয়া দাওয়া শেষ করে তারপর আমরা এখন চলে যাব কাচ্চি ভাই থেকে নিচে নামতেছি। এটা হচ্ছে দুই তলায়। সবকিছু শেষ করে আমরা সবাই একসঙ্গে নিচে নামতেছি, আমরা হচ্ছে চলে যাওয়ার উদ্দেশ্যে। তো যাই হোক, আমরা দিনটা অনেক ভালো কাটলো, ভালোই লাগলো। একসঙ্গে সবাই কোনোবার বের হওয়া হয় না, একসঙ্গে সবাই সময় বের করা হয় না। আমরা এবার প্ল্যানিং করে সময় বের করে একসঙ্গে সবাই গেলাম, ঘুরলাম ফিরলাম, ভালো লাগলো। সময়টা খুবই আনন্দময় কাটছে। আপনারাও চাইলে গিয়ে দেখতে পারেন।